খালা তো মোবাইল নিয়ে তো ছবি করে।
আমাদের নবীজি এইখানে থাকতেন, এই পাশে বুড়ির বাড়ি। এই যে সামনে ঝুলন্ত পাহাড়, ঝুলন্ত পাথর, এই পাথর এই পাথর দিয়ে আমাদের নবীজিকে মারতে চেয়েছিলেন। এখানে আমাদের নবীজি চার থেকে পাঁচ বছর অবস্থান করেছিলেন ইসলাম প্রচারের জন্য তায়েফ শহরে। এখন নবীজি যেখানে থাকতেন, এখানে থাকতেন বুড়ি। নবীজির থাকার জায়গাটা এখন মসজিদ হিসেবে ব্যবহার হয়। এই যে ঝুলন্ত পাথরটা, আপনার ঝুলন্ত সেই পাথর। বুড়ি অসুস্থ হওয়ার পরে নবীজি এসে সেবা করার পরে বুড়ি মুসলমান হয়েছে। এই সেই বুড়ির ঘর, এদিক দিয়ে উঠতেন।